নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার সব বন্ধুরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, যারা বন্ধু করেছো বা করনি, সবাইকে আমার ব্লগে, সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল আর সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রেখেছি। আমি এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর যারা আমার চ্যানেলে ছোটরা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা বড়রা তাদেরকে আমার প্রণাম জানিয়ে আমি রেসিপিটা শুরু করছি। তো দেখো কড়াতে তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে আর গোটা জিরেগুলো ভালোই লাল হয়ে গেছে। তো এবার দেখো আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি। তো আজকে দুপুরে লাঞ্চ মেনুতে আমি কি রেসিপি তোমাদেরকে দেখাবো সেটাই আমি দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো স্কিপ করো না ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো ফ্লেমটা আমি মিডিয়ামে করেই রান্নাটা করছি। দেখো এই সময় আমি দুটো টুকরো দারচিনি দিয়ে দিলাম আর দুটো এলাচ, আমি ছোট এলাচ আমি দুটো দিয়ে দেবো। এইভাবে একটু ফাটিয়ে ফাটিয়ে আমি দিয়ে দিলাম, দুটো দিয়েছি আমি। আর তিনটে লবঙ্গ আমি দিয়ে দিলাম। তো মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটা বেশ ভালো মতনই ভাজা ভাজা করে নেব। তো আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, একদম অন্যরকম রেসিপি তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। তো দেখো তোমরা ভিডিওটা স্কিপ করো না। তো সুন্দর রেসিপি, এটা ভাত রুটি সবকিছুর সাথেই দারুণ লাগবে খেতে। পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেবো পরিমাণ মতো। তো প্রথমেই দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে আমি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। তো দেখো কুচনো টমেটো ছিল, আমি এগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কুচনো টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটা আমি একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, আর মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্নাটা করছি। সবকিছু দেওয়া হয়ে যেতে এবার আমি দেখো আমি কি দেব। এইবারে আমি দেখো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা আমি 1 চামচ আদা রসুন বাটা এইভাবে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। কত সুন্দর দেখো একটা কালার এসেছে। অনেকটা গরম হয়ে গেছিল তেলটা, তাই আমি আর একটু মিডিয়াম থেকে লো ফ্লেমে করে দিলাম। তো এইবার দেখো আমি দেব টক দই। তো টক দই আমি 3 চামচ টক দই নিয়েছিলাম। তো 3 চামচ টক দই পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। তো একটা দারুণ কালার চলে এসেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এইবার আমি দেখো 1 চামচ টমেটো সস একটু দিয়ে দেব। তো ঠিক 1 চামচ টমেটো সসই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দেখো বেশ তেলটা ছেড়ে ছেড়ে এসেছে, আর একটু তেল ছাড়বে। আমি ফ্লেমটা মিডিয়ামে করে রেখে দিলাম। একটু তেল ছাড়া হলে এইবার আমি দেখো কি দিয়ে দেব। 2 মিনিট ভালো মতন রান্নাটা হয়ে গেছে, তেলটা বেশ ছেড়ে এসেছে। এইবার দেখো আমি আলু আর সোয়াবিন সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সোয়াবিন আর আলু দিয়ে দিলাম। তো আমি 2 বাটির মতো সোয়াবিন নিয়েছিলাম, আর একটা মিডিয়াম সাইজের আলু আমি টুকরো করে নিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম কিছুক্ষণ। কাঁচা সোয়াবিনটা প্রায় 5 মিনিট সিদ্ধ করে আলু আর সোয়াবিন আমি জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম, তো সেইটাই আমি এখন দিয়ে দিলাম। তো এবার আমি হাই ফ্লেমে করে দিয়েছি। তো তরকারিটা একটু ভালো মতন কষা হবে হাই ফ্লেমে রেখে। আর একটা চেরা কাঁচা লঙ্কা আমি দেখো দিয়ে দিলাম। তো একটু আমি ঢাকা দিয়ে রাখবো। এবার 2 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে রেখে একটু ঢাকা দিয়ে রাখছি। কষানো হয়ে গেছে। এবার আমি দেখো ঢাকাটা তুলে নিলাম। এবার সুন্দর কষানো হয়ে গেছে। তো এবার দেব আমি পরিমাণ মতো জল। এবার দেখো আমি হাফ কাপ জল দিয়ে দিলাম।
সয়াবিনটা একটু কষা রান্না হবে, এটা বেশি ঝোল হবে না। তো কত সুন্দর দেখো কালার চলে এসেছে। এবার একটু ঢাকা দিয়ে আমি রান্নাটা হতে দেব। ফিরে আসছি 2 মিনিট পর, মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্নাটা করছি। দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি, 3 মিনিট হয়ে গেছে। তো এইভাবেই মানে গ্রেভিটা আমি রেখে দেব। আর দেখো আমি উপর থেকে একটু মানে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা দেখো অফ করে দিলাম। তো হয়ে গেছে। এবার হাফ চামচ আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো একদম দেখো রেডি হয়ে গেছে। তো এবার আমি সয়াবিনের তরকারি, সয়াবিন কষাটা সার্ভ করে দেব। তো দেখো সয়াবিনের রেসিপি একদম রেডি হয়ে গেছে। তো আমি সার্ভ করে দিলাম। তো রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, আমার পাশে এতক্ষণ ধরে রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা পুরনো বন্ধু আছো তাদের তো অনেক ধন্যবাদ, যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার রেসিপি দেখতে থাকো। আর তোমরা ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমি আরো উৎসাহ পাবো সুন্দর রেসিপি দেওয়ার জন্য। আরো আরো সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর এই দুর্দান্ত রেসিপিটা অত্যন্ত সুস্বাদু রেসিপি, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো আজকের মতো এখানেই শেষ করলাম, পরে আবার অন্য একদিন অন্য সুন্দর রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি আবার চলে আসবো।